যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল ওই ব্যক্তিটা কাফের হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ, কাফের হয়ে গেল। যার নামাজ নাই তার দিন নাই, যার নামাজ নাই তার কোনো ইবাদতের মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? নামাজ হলো সকল ইবাদতের মূল। কথা বলেন ঠিক কিনা? আজকে নামাজ এমন একটা বিষয় আমার ভাইয়েরা, নামাজ যদি না থাকে, অনেকে বলেন নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে। কথা কন, নামাজ না পড়লে কি আছে? যার ইমান ঠিক না, যার নামাজ নাই তার কি ইমান ঠিক আছে? কথা কন, যার নামাজ নাই তার কি আছে? ইমান ঠিক আছে? ইমান ঠিক নাই আমার ভাইরা। নামাজ পড়তে পারলে রাসূল বলেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। আপনার মৌলিক জিনিস ছাড়া কি একটা ঘরকে দাঁড় করে রাখা যায়? কলম ছাড়া, পেলার ছাড়া রাখা যায়? রাখা যায় না। তেমন নামাজ হলো একটা দিনের খুঁটি। আপনার যার ভিতরে নামাজ থাকবে না তার ইমানটা ধরে রাখা যাবে না। যেমন ভূমিকম্প আসলে বিল্ডিং ধ্বংস পড়ে যায়, তেমন আপনার ইমান ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ আপনাকে গ্রহণ করতেই হবে। তার মানে এখান থেকে বোঝা গেল এই পৃথিবীতে যখন আমরা এসেছি মৃত্যু আমাদের একদিন হবে না হবে না? আর একটু আওয়াজ দিয়ে বলেন হবে না হবে না? কারণ মৃত্যু আমাদের হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে যখন পাঠিয়েছিলেন, আল্লাহ কিন্তু আমাদের জন্মের আগে আমাদের মৃত্যু সৃষ্টি করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযী খালাকাল মাউতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু। তাহলে বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন আগে মৃত্যুর কথা বললেন না আগে জন্মের কথা বললেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আগে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু সৃষ্টি করেছেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন জন্ম সৃষ্টি করেছেন। তার মানে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, যেমন করে আমাদের জীবন নামক একটা সময় দিয়েছেন, একটা রিজিকের ব্যবস্থা করেছেন, কত সুন্দর নাক দিয়েছেন, কত সুন্দর কান আমাদেরকে দিয়েছেন, কান দিয়ে আমরা শ্রবণ শক্তি উপলব্ধ উপলব্ধি করতে পারি, চোখ দিয়েছেন, চোখ দিয়ে আমরা দেখতে পারি। আমার ভাইরা, যেমন করে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অফুরন্ত নিয়ামত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সর্বপ্রথম জন্মের আগে আল্লাহ তাআলা আপনার মৃত্যুর পয়গাম চিঠি দিয়ে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কি না? কাজে মৃত্যু হবে, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার আমি আল্লাহ তোমাকে এই মাটিতেই নিব। তাহলে এখন বলেন তোমার ভাইরা, এই পৃথিবীতে আমরা যারা এখন জীবিত আছি, কারোর বয়স হতে পারে বিশ বছর, কারো বয়স হতে পারে তিরিশ, কারোর পঁয়ত্রিশ, কারোর পঞ্চাশ, কারোর সত্তর, কারোর আশি। বলেন তো আপনাদের চোখের সামনে কত মানুষ, কত আপনজন পৃথিবীতে পৃথিবী থেকে বিদায় নিয়েছে না নেয় না? নিয়েছে না? কাজে নিয়েছে। এবার বলেন তো এই মানুষগুলাকে আমরা কোথায় দাফন করেছি? জোরে বলেন, মাটিতে দাফন করেছি। তাহলে আল্লাহর কথা কি ছিল? মিনহা খলাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেছিলেন আমি তোমাকে সৃষ্টি করেছিলাম মিনহা মাটি থেকে, আবার আমি আল্লাহ তোমাকে মাটিতেই নিব। তার মানে আল্লাহ পৃথিবীতে অসংখ্য মানুষকে মাটিতে নিয়েছে না নেয় নাই? ক্ষমতাশীলকে নিয়েছে না নেয় নাই? রিক্সাওয়ালা গরিব মানুষ তাকে নিয়েছে না নেয় নাই? যদি কেউ প্রধানমন্ত্রী হয় সেও মাটিতে যাবে কি যাবে না? ফিরাউন ছিল সবচাইতে ক্ষমতাশীল, ফিরাউন মাটিতে গেছে না যায় না? মৃত্যু হয়েছে কিন্তু মাটিতে যায় নাই। কথা কন না কেন? মৃত্যু হয়েছে কিন্তু এমন অভিশাপের মৃত্যু হয়েছে, আল্লাহ তাআলা কোনো মেডিসিন ছাড়াই ফিরাউনের লাশকে ওইভাবে গোটা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য আজও পর্যন্ত বিদ্যমান রেখেছে। কথা বলেন ঠিক কিনা? কাজে আল্লাহর সাথে পাঙ্গা নিলে আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ, জোরে বলেন, ধরলে আল্লাহ ছাড়ে না। আজকে পৃথিবীতে যত ক্ষমতাসীন মানুষ থাকুক না কেন, মৃত্যু একদিন তার হবেই হবে। রিক্সাওয়ালা গরিব মানুষ তার কাছে আজরাইল আসতে পারবে, যিনি ক্ষমতাশীল মানুষ কয়েকটা বডিগার্ড রাখে তার মনে হয় আজরাইল কাছে আসতে পারবে না। এমনটা কি? এমনটা নয়। আমার ভাইয়েরা, একজন বিশাল শিল্পপতি মানুষ, ক্ষমতাসীন মানুষ, দেশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা মারা গিয়েছে। সব সময় তার সামনে পিছনে ডানে বামে বডিগার্ড থাকতো। সাংবাদিকরাকে প্রশ্ন করছে, ভাইয়েরা আমার, আপনারা তো স্যারের বডিগার্ড ছিলেন, স্যার মরল কিভাবে? আপনারা যদি একটু আমাদেরকে বলতেন। বডিগার্ডরা বলতেছে, দেখেন আমরা তো শুধুমাত্র ছিলাম বডির গার্ড, বডি তো আমাদের সামনে আছে, যিনি রুহের গার্ড ছিলেন, যার হাতে রুহের দায়িত্ব ছিল, সে রব তাদের রুহকে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কাজেই যত ক্ষমতাসীন মানুষ থাকুক না কেন, যতই দামি চেয়ারে বসুক না কেন, একদিন না একদিন এই পৃথিবী থেকে তাকে চলে যেতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের এবার আসুন, এই পৃথিবী থেকে আমরা যেই দিন বিদায় নেব, এই পৃথিবী যেদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, আল্লাহর সামনে হাসরের ময়দানে আমাদের দাঁড়ানো লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? যেই দিন আমরা রবের সামনে দাঁড়াবো, আমাদের সমস্ত আমলনামার জন্য হিসাব দেওয়া লাগবে কিনা? আরো জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সমস্ত হিসাব নামা আল্লাহর কাছে আমাদের সামনে দাঁড় করানো হবে, হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পড়ো তোমার আমলনামা, আজকে তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। আমার ভাইরা বলুন তো, সেই দিন আমাদের আমলনামা আমরা নিজেরা কি পড়তে পারবো? পৃথিবীতে আপনি আরবি পারেন না, রবের ভাষা প্রিয় ভাষা হলো আরবি, কিন্তু সেই দিন এই পৃথিবীতে যিনি ব কলম ছিল কোনো সই করতে পারে না, লিখতে পারে না, নিজের নামটা পর্যন্ত লিখতে পারে না, এমন মানুষ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বান্দাকে এমন হেকমত দিবেন, এমন ক্ষমতা জ্ঞান আল্লাহ ওই দিন বান্দাকে দান করে দিবেন, প্রত্যেকটা বান্দা নিজের সক্ষমতার সাথেই তার আমলনামা পড়তে থাকবে। আমলনামা পড়ে পড়ে তখন তার অন্যায়গুলো আর নেকগুলো আল্লাহর সামনে এসে উপস্থাপন করতে থাকবে। ওই বান্দা তখন আফসোস করবে, কোন বান্দা? যার আমলনামার মধ্যে চুরি আছে, ডাকাতি আছে, জিনা আছে, ব্যভিচার আছে, বিভিন্ন অপরাধ, মদ, জুয়া, বিভিন্নভাবে অপরাধ যার আমলনামায় আছে, এই বান্দাটা তখন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এ কেমন কিতাব আপনি আমাকে দিয়েছেন? মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান, এমন কিতাব আপনি আমাকে দিয়েছেন যেই কিতাবের ছোট গুনাহ আমাকে বা আমার আমলনামা থেকে বাদ পড়ে নাই, এমনকি কাবীরা বড় গুনাহগুলো আমার আমলনামা থেকে বাদ পড়ে নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কেমন কিতাব আপনি আমাকে দিলেন যেই কিতাবে ছোট এবং বড় কোনো গুনাহ বাদ পড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলছেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার। আমার ভাইরা সেই দিন আফসোস করবে অপরাধীরা, আয় আল্লাহ কি কিতাব আপনি আমাদেরকে দিলেন, ওই যে রাতের আধারে বন্ধুদের নিয়ে পাপে লিপ্ত ছিলাম, মদের আসরে ছিলাম, জুয়ার আসরে ছিলাম, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলাম, ছোট বড় কিছু তো বাদ পড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা সেই দিন গোটা জীবনের নেক এবং ভালো সমস্ত কিছু আমলনামায় রেকর্ড হবে কি হবে না? হবে কি হবে না? আমার ভাইয়ের আলোচনা আমরা এখানে সমাপ্ত করছি। বাকি আলোচনা ইনশাআল্লাহ নামাজের পরে আমরা শুরু করব। আমাদের জামাত হলো সাতটা পঁয়তাল্লিশ, আমরা মসজিদ চলে যাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, দ্বিতীয় বক্তা উঠে যাবে। আমার ভাইরা, বলুন তো ওই যুবক কি জানে মৃত্যুর কোনো গ্যারান্টি নাই? কারণ আমার ভাইরা, আসার একটা সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। আছে নাকি? আছে নাকি? আগে বাবা এসেছে, দাদা এসেছে, এইভাবে সিরিয়ালে দাদা, বাবা, তারপরে আমি। আচ্ছা বলুন তো, দাদা থাকতে পারে, বাবা থাকতে পারে, আমি পৃথিবী থেকে চলে যাব, এমন ঘটনা ঘটতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আমার ভাইরা, এই জন্য নামাজ ছাড়া যাবে না। আবার নামাজ আপনি কেমনে ছাড়বেন? আল্লাহ রাসূল বলছেন, মান তারাকাস সালাতা মুতাম্মিদান ফাকাদ কাফারা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশেষ মেহমানের আগমন কলেজ পাড়ার পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। মাওলানা মুহররম বিল্লাহ হুজাইফির আগমন,
শুভেচ্ছার স্বাগত।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আল্লাহু আকবার।
বিশেষ মেহমানের আগমন
শুভেচ্ছার স্বাগত,
যুব সমাজের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কলেজ পাড়াবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা। তাকবীর।
আমার ভাইরা আসুন, কথা আসলে ভাইয়েরা আজকে বলবেন, আমি প্রতি জুমাতেই বলি, সাধারণত আমাকে আপনারা প্রতিনিয়তই পান। আজকে মাহফিল এই জন্য আমি একটু সময় কম রেখেছি। কষ্ট পেয়েছেন আপনারা? কষ্ট পেয়েছেন? ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা কোনোদিন সময় দিলে সেইভাবে বিশদ আকার আলোচনা করা যাবে। আসুন আমার ভাইরা, এখনই আমি মাইক ছেড়ে দেবো, ভাই কথা বলবে। আমাদের প্রধান মেহমানও মনে হয় চলে এসেছে। সোহেল চলে এসেছে? হ্যাঁ চলে যাও, প্রধান মেহমানকে নিয়ে এসো। আমাদের প্রধান মেহমানও চলে এসেছে, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ তাদের মূল্যবান বক্তব্য তারা পেশ করবেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, তাহলে সাকার নামক জাহান্নামে যারা যাবে তাদের একটা মাত্র অপরাধ, তারা কি থাকবে না? মুসল্লি যারা হবে না তারা কোন জাহান্নামে যাবে? সাকার নামক জাহান্নামে যাবে। আমার ভাইরা, আর কথা এখানে নয়, কথা একেবারেই শেষ। একটা কথা বলতে চাই, তাহলে আজ থেকে আমরা মুসল্লিদের সাথে সংযুক্ত হতে পারবো কি পারবো না? একটু হাতগুলো উঠান তো আমার ভাইরা। আমার যুব সমাজ ভাইরা যারা আছেন মাহফিলের দায়িত্ব আছেন, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আজ থেকে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, দান করুন, দান করুন। আল্লাহুম্মা আমিন। হাত নামান।
দুই বছর বাচ্চা একটা হারিয়ে গেছে, বিল্লাল ভাইয়ের ছেলে।
দুই বছরের একটি বাচ্চা বিল্লাল ভাইয়ের ছেলে হারিয়ে গেছে। যদি কেউ দুই বছরের একটা বাচ্চার সন্ধান পান অবশ্যই আমাদের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। স্টেজের এখানে বিল্লাল ভাই আছে ইনশাআল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার প্রিয় স্নেহের সোহাইল, তার আম্মাও খুব অসুস্থ, মাহফিল এসেছেন, আমার মাও খুব।